যুক্তরাজ্যে এক নারী 6 বছর ধরে ভুয়া বেনিফিট দাবি করে হাজার হাজার পাউন্ড হাতিয়ে নিয়েছেন। এই ঘটনায় অভিযুক্ত নারীকে 30,000 পাউন্ড জরিমানা করা হয়েছে। অভিযুক্ত নারী নিউ টাউন অ্যাবের বাসিন্দা 66 বছর বয়সী ম্যাক্সিন ডেভিস। গত 2 সেপ্টেম্বর লাগানসাইড ক্রাউন কোর্টে তাকে হাজির করে জরিমানা আদেশ দেওয়া হয়। আদালতের শুনানিতে বলা হয়, 2017 সালের জুলাই থেকে 2023 সালের জানুয়ারির মধ্যে ওই নারীকে জব সিকার অ্যালাউন্স দাবি করার 6টি অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। ডিপার্টমেন্ট ফর কমিউনিটিজের তদন্তে জানা গেছে, তিনি জালিয়াতি করে 29,000 পাউন্ডেরও বেশি বেনিফিট পেয়েছেন। বেলফাস্ট লাইভের প্রতিবেদনে বলা হয়েছে, ডেভিসকে জরিমানা করা 30,000 পাউন্ড তিনি পরিশোধ করেছেন। যে কোনো সন্দেহজনক বেনিফিট জালিয়াতির বিষয় Department for Work and Work আর কমিউনিটিতে রিপোর্ট করার আহ্বান জানিয়েছে ডিপার্টমেন্ট ফর কমিউনিটিজের একজন মুখপাত্র। এদিকে উইগানের প্লাট ব্রিজের 58 বছর বয়সী সুশান পিয়ারসন নামের এক নারী ইউনিভার্সাল ক্রেডিট দাবি করে জানান যে তার কাছে কোনো টাকা নেই, কিন্তু পরে দেখা যায় তিনি তার দুটি অ্যাকাউন্টে 40,000 পাউন্ডেরও বেশি জমা আছে। তিনি তার কাউন্সিল ট্যাক্সে 500 পাউন্ড ডিসকাউন্টও পেয়েছেন। বেনিফিট জালিয়াতির টাকা দিয়ে তিনি তিউনিশিয়া, সাইপ্রাস, ল্যাঞ্জারোট, টেরেফিক এবং একটি ভূমধ্যসাগরীয় ক্রুজ ট্রাভেলে যান। নেশন ওয়াইড এবং একটি কোফান্ডস পেনশন অ্যাকাউন্ট থেকে অঘোষিত সেভিংস প্রকাশের পর ওয়েলফেয়ার কর্মকর্তারা পিয়ারসনের বিরুদ্ধে তদন্ত শুরু করেন। রেকর্ডে দেখা গেছে তিনি এক মাসে 13,000 পাউন্ড তুলেছেন। জিজ্ঞাসাবাদ করা হলে পিয়ারসন জানান যে তিনি জানালা বা ছাদ মেরামতের জন্য কিছু অর্থ ব্যয় করেছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা তার হলিডের ছবি ভিন্ন চিত্র তুলে ধরে। পরবর্তীতে পিয়ারসন বেনিফিট জালিয়াতির কথা স্বীকার করেছেন। আদালত বিচারক তাকে তার সমস্ত বেনিফিট পেমেন্ট ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন। Rumana Rakhi, Runner TV, London.